একদিনের কথা, ঘন সবুজ জঙ্গলের পাশে একটা ছোট্ট গ্রামে থাকত লালু নামের এক ধূর্ত শিয়াল। লালু সবসময় নতুন ফন্দি আঁটত, কোথা থেকে খাবার জোগাড় করা যায়, কাকে ঠকানো যায়। গ্রামে একটা বড় মুরগির খামার ছিল। সেই খামারে থাকত দারুণ মজার এক মুরগি, চম্পা। চম্পা ছিল খামারের সবার প্রাণ। সে গান গাইত, নাচত আর অন্য মুরগিদের হাসাত। খামারের মালিক রতন চাচা চম্পাকে খুবই ভালোবাসত, কারণ সে শুধু সুন্দর ছিল না, বুদ্ধিমতীও ছিল। এক বিকেলে শিয়াল লালু গাছের আড়াল থেকে খামারের দিকে তাকিয়ে বলল,
হা হা, কতগুলো মজাদার মুরগি! যদি একটা পেলাম তবে আজ ভুরি ভোজ হবে।
কিন্তু সে জানত খামারের চারপাশে মজবুত বাঁশের বেড়া, ভিতরে ঢোকা সহজ নয়। তাই সে ফন্দি আঁটল। লালু একদিন ভিখারির বেশ ধরে খামারের সামনে দাঁড়াল।
ওহে রতন চাচা, আমি বড় ক্ষুধার্ত, একটু মুরগির ঝোল যদি দিতেন।
রতন চাচা বুঝে ফেললেন, এ ভিখারি নয়, এ তো ধূর্ত শিয়াল। শোন লালু, ভিখারির অভিনয় আমার কাছে নয়, অন্য কোথাও গিয়ে করো। চম্পা তখন খামারের ভেতর থেকে হেসে বলল,
এই শিয়াল ভাই, আমাদের কেউ তোমার ফাঁদে পা দেবে না। যাও, আরেকটা বুদ্ধি খুঁজো।
তারপর সেখান থেকে শিয়াল চলে গেল জঙ্গলের দিকে। শিয়াল আবার ফন্দি আঁটল। সে এবার ডাক্তার সাজল। গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে খামারে ঢুকতে চাইল।
লালু, ওহে মুরগিরা, আমি ডাক্তার লালু। তোমাদের কেউ অসুস্থ হলে আমি চিকিৎসা করব।
মুরগিরা প্রথমে ভয় পেল, কিন্তু চম্পা এবার বুদ্ধি খাটাল।
ঠিক আছে, যদি তুমি সত্যি ডাক্তার হও তবে প্রথমে নিজের শরীর পরীক্ষা করে দেখাও।
লালু গলদগর্ম হয়ে গেল। সে তো কিছু জানে না। সবাই মিলে তাকে তাড়িয়ে দিল। লালু এবার রাতে বেড়ার নিচে গর্ত করতে লাগল। সে ভাবল, চুপি সারে ঢুকে চম্পাকে ধরে নিয়ে যাব। চম্পা খুবই সচেতন ছিল। সে আগেই টের পেল। সে অন্য মুরগিদের বলল,
শোন সবাই, আজ রাতে লালু গর্ত দিয়ে ঢুকবে, আমরা সবাই প্রস্তুত থাকব।
রাত গভীর হলে লালু গর্ত দিয়ে ঢুকতেই মুরগিরা জোরে ডাকতে শুরু করল, কক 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 কক। রতন চাচা ছুটে এলেন হাতে লাঠি মেয়ে। লালু পালাবার চেষ্টা করল, কিন্তু গর্তটা ছোট হওয়ায় আটকে গেল।
তুমি গ্রামে শুধু দুষ্টুমি করো। আজ থেকে তোমার শাস্তি হল তুমি খামারের পাহারাদার হবে। যদি পালিয়ে যাও তবে সবাই জানবে তুমি ভয় পেয়েছ। লালু বাধ্য হয়ে খামারের পাহারাদার হয়ে গেল। এখন সে বাইরে বসে পাহারা দেয় আর ভেতরের মুরগিরা নিশ্চিন্তে থাকে। চম্পা তার বুদ্ধি দিয়ে সবাইকে বাঁচাল, আর ধূর্ত লালু শিখল, অন্যকে ঠকাতে গেলে একদিন নিজেই ফাঁদে পড়তে হয়।